আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। খাসি ছাগল দেখতে অনেক সুন্দর, লাইটিং করতেছে। খাবার খাওয়ার স্টাইল দেখে মনে হয় নবাব শাহজাদা খাবার খাচ্ছে। আসলেও বাড়িতে ছাগলের ক্ষুদ্র খামার হোক আর বৃহত্তর খামার হোক, ছাগল দেখতে যদি ভালো লাগে তাহলে মনটা অনেক ভালো হয়ে যায়। আপনি যদি বেকার বাড়িতে বসে থাকেন, বেকার বসে না থেকে অযথা দুশ্চিন্তা না করে আপনি ছাগলের খামার শুরু করতে পারেন। বর্তমানে ছাগলের খামারে সবচেয়ে লাভ বেশি, বিশেষ করে খাসি ছাগলের চাহিদা বাজারে অনেক বেশি থাকে। এদের মাংসের মূল্য অনেক বেশি, মাংসগুলো খেতেও সুস্বাদু। ভালো খাসি ছাগল যদি বাজারে জবাই হয়, প্রতি কেজি মাংস বারোশো থেকে পনেরোশো টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। তাই খাসি ছাগলের দাম বর্তমান বাজারে সবচেয়ে বেশি। এর মধ্যেও যদি দুই চারটা ছাগি লালন পালন করতে পারেন খুব ভালো জাতের, যেগুলো বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রতিবার পাঁচটা থেকে ছয়টা বাচ্চা দেয় এবং সবগুলো বাচ্চাই সুস্থ সবল থাকে, এরকম অনেক ছাগল আমাদের গ্রামে আছে, দেখি অনেক ভালো লাগে এবং প্রতিটা বাচ্চা পর্যাপ্ত দুধ পায়, অনেক বড় ছাগি। তো সেই হিসেবে ছাগলের খামার শুরু করলে লস হবে না। আপনি যদি দশটি ছাগল নিয়ে শুরু করতে পারেন, এর মধ্যে দুই তিনটা ছাগি থাকে আর পাঁচ সাতটা খাসি থাকে, তাহলে প্রতি বছর কিন্তু আপনার প্রায় দুই লক্ষ টাকার মতো প্রফিট হবে। কারণ বা যেগুলো ছাগি আছে এগুলো তো প্রতি বছর বাচ্চা দেবে দুইবার, শেষে হিসাব করে দেখবেন দুই বছর পরে দুই লক্ষ টাকার বেশি আপনার লাভ আসছে। এজন্যই বেকার বসে না থেকে দুশ্চিন্তা না করে আসুন কিছু একটা শুরু করি। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা ইতিমধ্যে খামার করে সফল হয়েছেন, আপনাদের জন্য শুভকামনা। যারা দুশ্চিন্তা করছেন তারা দুই চারটা ছাগল নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। ছাগল ভেড়ার সবচেয়ে মহামারী একটি রোগ, যার নাম হলো পিপিআর ভাইরাস। এই পিপিআর ভাইরাসে পুরো খামার ধ্বংস হয়ে যায়, তাই নিয়মিত এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিনটা বছরে দুইবার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।